আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ বলছি মানিক ইঞ্জিনিয়ারিং থেকে। আজকে একটা বাঁকা জমির উপরে একটা পাঁচতলা বাড়ির ড্রয়িং আপনাদেরকে আমি দেখাবো। অনেকেরই আসলে এরকমের বাঁকা জমি আছে যারা ওই বাঁকা জমির উপরে একটা বাড়ি করতে যাচ্ছেন। তো এই বাঁকা জমির উপরে বাড়ি করার অনেক বিষয় আসলে মাথায় রেখে কাজগুলো করতে হয়। যেমন আমরা অনেকেই দেখি যে অনেকের এরকমের বাঁকা জমির উপরে বাড়ি করে বা বাড়িটা হিজিবিজি, রুমের প্ল্যানিং ঠিক না বা সুন্দর না, ভেন্টিলেশন ঠিক নেই, দেখতে building ততটা ভালো লাগে না। তো এই সকল বিষয় আসলে হয়। আর এই বিষয়গুলো হওয়ার কারণ হচ্ছে যে আপনারা একটা ভালো প্রতিষ্ঠান থেকে ভালো একজন ইঞ্জিনিয়ার, একটা আর্কিটেক্টের থেকে ডিজাইনগুলা নেন না। কারণ আপনারা খুঁজেন যে কম টাকায় কিভাবে আসলে ডিজাইনটা করা যায়। দেখা যায় আপনি একটা কোটি টাকা খরচ করে একটা বাড়ি করবেন, বাট আপনি ডিজাইনটা খোঁজেন যে 5-10 হাজার টাকা, 20,000 টাকায় কার থেকে ডিজাইনটা নেওয়া যায়। আসলে সে আদৌ ডিজাইন পারে বা কতটা হেল্পফুল একটা ডিজাইন আপনাকে দিতে পারবে এর কোনো গ্যারান্টি নেই। তো আমি এরকমের পার্সন যারা আছেন তাদের উদ্দেশ্যে বেসিক্যালি এই ভিডিওটা আরো বেশি ফোকাস করতে চাচ্ছি। যেমন আমাদের এই জমিটা কত একটা বাঁকা জমি, প্রত্যেকটা অংশ থেকেই প্রত্যেকটা দিক থেকে এটা কিন্তু একটা বাঁকা ল্যান্ড অবস্থায়। তো এটার উপরে আমাদের দক্ষ আর্কিটেক্টরা কত সুন্দরভাবে একটা প্ল্যানিং করছে। আমাদের এটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর, সেকেন্ড ফ্লোর থেকে ফিফথ ফ্লোর পর্যন্ত। আমরা যদি একটু খেয়াল করি, আমাদের মূল এন্ট্রিটা করে এন্ট্রি থেকে ভিতরে ঢোকার পরে একটা ডাইনিং কাম ড্রয়িং স্পেস থাকবে, যেটা হচ্ছে 20 ফিট 10 ইঞ্চি বাই 12 ফিট 4 ইঞ্চি। এরপরে আমরা যদি একটু ফ্রন্ট থেকে শুরু করি, এই কর্নারে হচ্ছে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, যেটা হচ্ছে 11 ফিট 9 ইঞ্চি বাই 11 ফিটের। এটার সাথে একটা 8 ফিট 4 ফিট একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দাও থাকতেছে, যেটা ফ্রন্টের দিকে। একটু লক্ষ্য করবেন যে আমাদের জমিটা আসলে কোন অবস্থায় আছে, একটু শুধু নজর দিয়ে দেখেন। এরপরে এই পাশে আর একটা বেডরুম আছে, যেটা হচ্ছে 12 feet by 10 feet guest bedroom. এরপরে এই কর্নার দিয়ে আরো একটা বেডরুম আছে, যেটার সাথে একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে, 7 ফিট 6 ইঞ্চি বাই 2 ফিট 7 ইঞ্চির একটা বারান্দা থাকতেছে। এরপরে ডাইনিং ড্রয়িং এর সাথে একটা কমন টয়লেট থাকতেছে এবং কমন টয়লেটের সাথে একটা বারান্দা, এই অংশে একটা বারান্দাও থাকতেছে। এরপর এই কর্নারে যদি আমরা আসি, আসার পরে এই কর্নার দিয়ে হচ্ছে ফ্রন্টের এই পাশের কর্নার দিয়ে হচ্ছে একটা মাস্টার বেডরুম থাকবে, 12 ফিট 1 ইঞ্চি বাই 10 ফিট 3 ইঞ্চি একটা মাস্টার বেডরুম থাকবে, যেটার সাথে একটা 8 ফিট বাই 4 ফিটের 4 ফিট 2 ইঞ্চির একটা টয়লেট অ্যাটাচ থাকবে এবং একটা বারান্দা অ্যাটাচ থাকবে। এবং এই ডাইনিং এর এই অংশটা দিয়ে হচ্ছে কিচেনটা থাকতেছে, যেটা হচ্ছে 10 ফিট বাই 8 ফিট একটা কিচেন থাকতেছে। তো দর্শক বিন্দু, এই ছিল আজকে আমাদের প্ল্যানিংটা। এটা হচ্ছে টিপিক্যাল ফ্লোরের, মানে একদম সেকেন্ড ফ্লোর থেকে ফিফথ ফ্লোর পর্যন্ত যেরকমের হবে এরকমই। আসলে এটা চাইলে কিন্তু আরো একটা ইউনিট করা যেত বা দুইটা করে ইউনিট করা যেত, বাট আসলে এক একজন মানুষের আসলে রুচি চাহিদা এক এক রকম, যার জন্য একটু প্রত্যেকটা ডিজাইন আমাদের বা ড্রয়িং একটু ডিফারেন্ট ডিফারেন্ট হয় এবং আমাদের আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার ওনারাও একটু চেষ্টা করে প্রত্যেকটা ডিজাইনের সাথে একটু নতুনত্ব বা একটু ইউনিক কিছু করার, এবং আমাদের যে ইঞ্জিনিয়ার ওনারা সর্বদাই চেষ্টা করে যাতে একটা ডিফারেন্ট কিছু দেয়ার, আর এটার বিল্ডিং এর খরচ কস্টিংটাকে যাতে সর্বনিম্ন কস্টিং এর মধ্যে সর্বোচ্চ একটা স্ট্রং স্ট্রাকচার নির্মাণ করা যায়। দর্শকবিন্দু, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। তো যারা চাচ্ছেন একটা বিল্ডিং করবেন বা বিল্ডিং করার জন্য একটা ডিজাইন করতে চাচ্ছেন, তো তারা চাইলে মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।